জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বৃহস্পতি হল আমাদের রাশির সবচেয়ে উপকারী গ্রহ। যখন কেউ বৃহস্পতির দৃষ্টি পায়, তখন সেই ব্যক্তি তার জীবনে অনেক সুখ অনুভব করেন। কথিত আছে যে রাশিতে বৃহস্পতি যে ঘরে অবস্থান করছে, সেই ঘরকে দুর্বল করে দেয়, কিন্তু যার উপর বৃহস্পতির দৃষ্টি পড়ে তাকে আশ্চর্যজনক শক্তি দেয়। বৃহস্পতি যদি কারো জীবনের লগ্নের দিকে দৃষ্টি দিয়ে থাকে, তাহলে এমন ব্যক্তি শুধু নিজের উন্নতিই করেন না, তার সাথে লক্ষ লক্ষ মানুষের জীবনও উন্নত করেন। এই ধরনের ব্যক্তি খুব ভালো উপদেশ দেয় এবং এমন ব্যক্তি অনেক খ্যাতি পান। এছাড়াও এমন ব্যক্তি অত্যন্ত সম্মানিত। বৃহস্পতি যদি আপনার রাশিতে সপ্তম ঘরকে শক্তিশালী করে, তবে এই ধরনের ব্যক্তি তার বিবাহের পরে তার জীবনে অনেক উন্নতি করে। তিনি তার শ্বশুর বাড়ি এবং তার স্ত্রীর কাছ থেকে অনেক সমর্থন পান। এই ধরনের ব্যক্তি তার বিবাহিত জীবনে অসুখী হয় না। যাদের বৃহস্পতি শুভ অবস্থানে থাকে তাদের খুব সহজেই বিয়ে হয়ে যায়। এমন নয় যে 10 জন এসেছে, 20 জন এসেছে, তারপরও কেউ পছন্দ করেনি। অনেক জায়গায় কথা হয়েছে কিন্তু কোথাও কিছু হয়নি। তাদের সাথে এই সব কিছুই হয় না যাদের বৃহস্পতি খুব ভালো। এমন মানুষ যখন বিয়ের কথা ভাবে, তখন সাথে সাথে তার বিয়ে হয়ে যায়। যাদের কুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থানে রয়েছে তাদের ব্যক্তিত্ব খুব ভালো। এই ধরনের লোকদের মর্যাদাও অনেক বেশি। তারা একটু বেশি বয়সে এটি পায়, কিন্তু এই ধরনের লোকেরা অনেক খ্যাতি পায়। মানুষ সবসময় এই ধরনের মানুষকে মনের মধ্যে রাখে। কিন্তু আপনি কি জানেন, বৃহস্পতিও আপনাকে প্রচুর সম্পদ দেয়। আপনার বাড়িতে সুখ, শান্তি, সদাচরণ এবং ভালো ব্যবহার প্রদানের জন্য কাজ শুধুমাত্র বৃহস্পতি করে। সামগ্রিকভাবে বলা যায়, বৃহস্পতি যদি আপনার রাশিতে ভালো অবস্থানে থাকে, তাহলে আপনি সমস্ত সুখ ভোগ করতে পারেন। আর বৃহস্পতি যদি দুর্বল অবস্থানে থাকে, তাহলে আপনাকে এইসব সুখ থেকে বঞ্চিত হতে হবে। আমি আপনাকে বৃহস্পতি শক্তিশালী করার কয়েকটি ছোট এবং সহজ প্রতিকার বলতে যাচ্ছি। আপনি যদি এই প্রতিকারগুলি করেন, তাহলে আপনার জীবনে বৃহস্পতি শুভ ফল দিতে শুরু করবে। বৃহস্পতির সবচেয়ে প্রিয় জিনিস হল হলুদ।
যখনই আমাদের বৃহস্পতির কোনো প্রতিকার করতে হয়, আমরা সঙ্গে সঙ্গে হলুদের কথা স্মরণ করি। হলুদ একমাত্র জিনিস যা দিয়ে আপনি খুব সহজ উপায়ে আপনার বৃহস্পতিকে শক্তিশালী করতে পারেন। হলুদ আপনার রান্নাঘরে সবসময় পাওয়া যায়। শুভ কাজেও হলুদের প্রচুর ব্যবহার হয়। বিয়েতে হলুদ না থাকলে বিয়ে হয় না। একইভাবে যেই পুজো করা হোক না কেন, তাতে বিশেষভাবে হলুদ রাখা হয়। হলুদের অনেক গুণ থাকার পাশাপাশি এর রয়েছে আশ্চর্যজনক রোগ প্রতিরোধ ক্ষমতা। হলুদ মানুষের শরীরে শক্তি সঞ্চালনের কাজ করে। তাই আমরা বলি মাথায় হলুদের তিলক লাগাতে। বাচ্চাদের অবশ্যই তাদের নাভিতে হলুদ লাগাতে হবে এবং তাদের গলাতেও হলুদ লাগাতে হবে। এতে তাদের বুদ্ধি প্রখর হবে। আপনি যদি দেখেন আপনার বাড়িতে প্রচুর গ্রহ কষ্ট, আপনার বাড়িতে প্রচুর অশান্তি চলছে, আপনি অনেক পরিশ্রম করছেন কিন্তু তা সত্ত্বেও সাফল্য পাচ্ছেন না, তাহলে হলুদ রঙের জিনিস যেমন হলুদ কাপড়, বেসনের লাড্ডু, ছোলার ডাল এবং বিশেষ করে হলুদ দান করতে হবে বৃহস্পতিবার। এতে করে আপনি সাফল্য পাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে হলুদ নিবেদন করা খুব শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণুকে খুশি করলে দেবী লক্ষ্মীও খুশি হন এবং তার ভক্তদের আশীর্বাদ করেন। এই উপায় অবলম্বন করলে ঘর থেকে আর্থিক সংকট দূর হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। যদি আপনার বিবাহে কোনো বাধা থাকে, তাহলে প্রতিদিন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে এক চিমটি হলুদ নিবেদন করুন। এই প্রতিকার করলে দাম্পত্য জীবনের সকল বাধা দূর হয়ে যাবে। তাই ভালো জীবন সঙ্গী পাওয়ার জন্য অবশ্যই হলুদের এই প্রতিকারটি ব্যবহার করে দেখুন। হলুদ সঠিকভাবে ব্যবহার করলে আটকে থাকা টাকাও ফেরত পাওয়া যায়। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তাহলে হলুদের প্রতিকার আপনার জন্য উপকারী প্রমাণিত হতে পারে। এর জন্য হলুদের সঙ্গে কিছু চালের দানা মিশিয়ে নিন। এবার একটি লাল কাপড়ে হলুদ চাল বেঁধে আপনার পার্সে রাখুন। এই প্রতিকার মেনে চললে আর্থিক সচ্ছলতা শুরু হয় এবং শীঘ্রই আপনার আটকে থাকা টাকাও ফিরে পাবেন। আপনি যদি দেবী লক্ষ্মীকে খুশি করতে চান, তাহলে একটি গোটা হলুদ নিয়ে একটি হলুদ কাপড়ে বেঁধে রাখুন। এরপরে এটি বাড়ির প্রবেশদ্বারের ভিতরে ঝুলিয়ে দিন। এতে করে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ লাভ হয় এবং দেবী লক্ষ্মী সর্বদা খুশি থাকেন।
শাস্ত্রমতে প্রধান দরজা প্রতিদিন পরিষ্কার করে জল দিয়ে ধুতে হয়। এতে করে মা লক্ষ্মী খুব খুশি হন। এর সাথে আরও ইতিবাচক শক্তি প্রবেশ করে। তবে জলে সামান্য হলুদ মিশিয়ে প্রধান দরজা ধুয়ে দিলে দ্বিগুণ উপকার পাওয়া যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল প্রবেশদ্বারে হলুদের গাছ রাখাও উপকারী প্রমাণিত হতে পারে। এর ফলে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান শক্তিশালী হয়। সেই সঙ্গে পরিবারে টাকা পয়সা ও শস্যের অভাব হয় না এবং ভালোবাসা বজায় থাকে। যদি আপনার মনে কোনো ইচ্ছা থাকে যা আপনি পূরণ করতে চান, তাহলে আপনি কি করবেন? বৃহস্পতিবার আপনার ইচ্ছা বলার পরে আপনার রান্নাঘরে রাখা হলুদের পাত্রে একটি তেজপাতা রাখুন। এরপর শনিবার আপনি সেই তেজপাতাটি বের করে পূর্ব দিকে মুখ করে পুড়িয়ে ফেলবেন। আপনাকে এই কাজটি রাতে করতে হবে। আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। আপনি যদি ক্রমাগত আর্থিক সমস্যায় নাজেহাল হন, এ বৃহস্পতিবারে ভগবান গণেশকে নিবেদন করুন। এর ফলে আপনার কাজের পথে আসা সব বাধা কেটে যাবে। কয়েকটি কাঁচা হলুদের টুকরো একটি লাল কাপড়ে বেঁধে বৃহস্পতিবার আলমারির লকারে রেখে দিন। এর ফলে হঠাৎ অর্থলাভ হবে আপনার। বৃহস্পতিবারে বাড়ি থেকে বেরোনোর আগে ভগবান গণেশের ছবি বা মূর্তিতে হলুদের টিকা লাগান, তারপর নিজের কপালে হলুদের তিলক কাটুন। এর ফলে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সম্পন্ন হবে এবং কাজে উন্নতি করতে পারবেন আপনি। বৃহস্পতি গ্রহ দুর্বল হলে বৃহস্পতিবার বৃহস্পতি দেবের পুজোর পর নিজের হাতে বা গলায় কাঁচা হলুদের টিকা লাগানো উচিত এবং কাঁচা হলুদ ধারণ করা উচিত। এই উপায় বৃহস্পতির রত্ন পোখরাজ ধারণের সমান উপকার পাওয়া সম্ভব। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।